Welcome to our channel দেভার্স। দেভার্সের পক্ষ থেকে আমরা আজকে সকাল সকাল চলে এলাম আপনাদের সাথে দারুণ একটি জিনিস শেয়ার করতে। ওই যে দেখুন, ডিশের লাইনের তারে পাখির মানে বাসা বেঁধেছে পাখি। ওর ভিতর কিন্তু তিনটা ছোট ছোট বাচ্চাও হয়েছে। মা পাখিটা এখানে অপেক্ষা করছে, আমরা এখানে আছি দেখে মা পাখিটা বাচ্চাদের কাছে যেতে পারছে না। ডিশের লাইনটা খুলে ফেলতে হবে। আমরা তো মহা টেনশনের মধ্যে পড়েছি, ছোট ছোট বাচ্চাগুলো আমরা কি করব, আর লাইনটা না খুললেও হচ্ছে না। সুতরাং কি যে করি এই চিন্তা নিয়েই আমার হাজব্যান্ড নারকেলের যে ছোলা আছে, খোসা, সেই খোসাটা ছাড়াতে বসেছে পাখিদের জন্য ছোট্ট একটু থাকার ব্যবস্থা করে দিবে। লাইনটা নামিয়ে দেখুন নারকেলের ছোবাটা কিন্তু মানে সে টুকরো টুকরো করে ছিঁড়ছে, পাখির বাসা এখানে সুন্দর করে সেট করে দিবে। তাই বাসায় এমন কিছু নেই যে যেটার ভেতরে রাখলে পাখিরা ভালোভাবে থাকতে পারবে। খুঁজে টুজে একটা ভাঙা সাজি পেয়েছি, সেটার মধ্যেই আপাতত একটা মানে সাময়িক থাকার ব্যবস্থা করে দিতে হবে। আমার মেয়েটাও ধরে রেখেছিল পাখির বাচ্চা। দেখুন বাচ্চাগুলো দেখে এতটাই মায়া লাগছে যে ওদের যদি এখন ঠিকমতো থাকার ব্যবস্থা আমরা করে দিতে না পারি তাহলে বাচ্চাগুলো হয়তোবা বেঁচে থাকার সম্ভাবনা বাচ্চাগুলোর খুবই কম হবে। আর বাচ্চাগুলো দেখে আসলে অনেক অনেক মানে মনের ভিতরে একটা অন্যরকম অনুভূতি তৈরি হয়েছে। আমার মেয়ে তো ভীষণ খুশি হয়েছে, হাজব্যান্ডও এটা নিয়ে প্রচণ্ড এক্সাইটেড। তো আমরা একটুখানি ট্রাই করছি, দেখি বাচ্চাদেরকে কিভাবে একটু ভালোভাবে রাখতে পারি যতদিন না পর্যন্ত ওরা উড়ে যেতে পারে বা ওরা মানে সেলফ ডিপেন্ডেবল হতে পারে ততদিন পর্যন্ত একটু থাকার ব্যবস্থা করে দিতে হবে। এগুলো হচ্ছে শালিক পাখির বাচ্চা। আমরা এখন এই পাখির বাচ্চাগুলোকে ঝুড়িটার মধ্যে রেখেছি এবং এই ঝুড়িটা সহকারে আমরা ওরা যেখানে ছিল ওখানে একটা লোহা মানে লাগানো আছে, সেই লোহাতেই ঝুলিয়ে দিব যেন ওরা হ্যাঙ্গিং অবস্থায় থাকতে পারে আর ওদের মা এসে ওদেরকে খাইয়ে যেতে পারে। ভীষণ মায়াবী না? দেখুন অনেক ভালো লাগছে দেখেই। তবে পাখির বাচ্চাগুলো দেখে মানে হাত দিয়ে ধরে অনেক আদর করতেও ইচ্ছা করছে, এতটাই কিউট মনে হচ্ছে আমার কাছে। যে বাচ্চাগুলোকে দেখুন এভাবে ঝুলিয়ে দেওয়া হয়েছে, ওরা আপাতত এখানে ভালোই সেফ, কোনো সমস্যা নেই, ওরা এখানে থাকতে পারবে। এই যে এখানে ছোট্ট লোহা লাগানো আছে, লোহার সাথেই আসলে ঝুলিয়ে দেওয়া হয়েছে। মা পাখিরা কিন্তু আসা যাওয়া করছে বারবার। ওরা মা পাখিটা মনে করছে যে বাচ্চাদের হয়তো বা আমরা কোনো ক্ষতি করব, আসলে কিন্তু না।
তার একটু পরেই হয়তোবা পাখির ধারণাটা পরিবর্তন হয়ে যাবে। আপনাদের কেমন লাগছে আজকের ভিডিও জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব, আপনাদের সাথে শেয়ার করব। যারা চ্যানেলের নতুন বন্ধু আছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটি তো সাবস্ক্রাইব করবেনই এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। যখন আমরা নতুন কোনো ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং ভিডিওটি দেখতে পারবেন। এই যে দেখুন মা পাখিটি এখানে খুব অধীর আগ্রহে ছিল। আমরা যখন একটু দূরে সরে গেছি মা পাখিটি কিন্তু বাচ্চাদের কাছে চলে এসেছে। মুখে একটু একটু খাবার নিয়ে এসে বাচ্চাদের খাইয়ে আবার চলে যাচ্ছে, আবার আসছে। ওই যে দেখুন পাখির বাচ্চা, এটা কিন্তু ডে ওয়ানের না, আমরা যেদিন ঝুলিয়ে রেখেছিলাম তার থেকে 2-3 দিন পরের ছবি এটা। বাচ্চারা কিন্তু একটু এখন মাথা উঁচু করতে পারছে, দেখতেই পাচ্ছেন। আসলে ছবিগুলো নেওয়াটা খুব রিস্কি হয়ে যাচ্ছে, ওরা বুঝতে পারলেই উড়ে পালাবে। এই জন্য আমরা খুবই সাবধানে ছবিগুলো নিয়েছি, ভিডিওগুলো করেছি যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমাদের কিন্তু আসলে প্রতিদিন সকালের রুটিনের মধ্যে এখন এটা হয়ে গেছে, পাখিরা কি অবস্থায় আছে। আমার হাজব্যান্ড চেয়ার নিয়ে এসে বারবার করে উকি দিয়ে দেখে যে বাচ্চাগুলো কতটুকু বড় হয়েছে। আর এদিকে মা পাখি আর বাবা পাখি দুইটা পাখি কিন্তু আসে। আর যখন ওরা হচ্ছে আমাদেরকে দেখে পাখির আশেপাশে, তখন কিন্তু অনেক সময় তেড়ে আসে, মনে করে যে আমরা হয়তো ওদের বাচ্চাকে মেরে ফেলবো। দেখতেই পাইলেন যে মা পাখিটা উড়ে চলে গেল। আর এই দেখুন পাখির বাচ্চা কিন্তু আস্তে আস্তে করে মোটামুটি ভালোই বড় হয়ে গেছে। এই যে হচ্ছে বাবা পাখি, উনি সব সময় শিকারী দৃষ্টি নিয়ে তাকিয়ে থাকেন, পাহারায় থাকেন, খুবই রাগান্বিত মোডে থাকেন। আমার হাজবেন্ড তো ওনার জন্য বেলকনিতে যেতেই পারেন না, গামছা মুড়ি দিয়ে যে কোনো কিছু কাঁথা টাথা মুড়ি দিয়ে তারপর যেতে হয়, না হলে উনি ঠোকর দিবেন, এতটাই দুর্ধর্ষ আচরণ শুরু করে দেন। তো তারপরেও পাখিদেরকে সেফলি রাখতে পেরেছি এবং পাখিরা যতদিন উড়ে যেতে না পারে ততদিন পর্যন্ত ওরা এখানে থাকবে। আমরা মাঝে মাঝে ওদেরকে খাবার প্রোভাইড করি, ওরা খায়। আর আমাদের কিন্তু খুবই ভালো লাগে যখনই সুযোগ পাই, যেভাবেই সুযোগ পাই আসলে ওদের একটু ভিডিও করার চেষ্টা করি। বেশ কিছুদিন ধরেই ওরা এখানে আছে। আমরা হচ্ছে সেই ডে ওয়ান থেকেই একটু একটু করে ভিডিও করেছি। এই যে দেখুন মা পাখি বাবা পাখি একসাথে মিটিং করতে বসছে, বাচ্চাদের সাথে কিভাবে তারা কমিউনিকেট করবে এটাই হয়তো বা ভাবছে। অনেক কিউট দেখুন শালিক পাখি। আর প্রাকৃতিক পরিবেশও কিন্তু অনেক সুন্দর, আমরা যেখানে থাকি দেখেই বুঝতে পারছেন অনেকটা গাছগাছালি চারিদিকে ভরপুর। এই যে দেখুন বেলকনিতে আমাদের গোলাপ গাছে কিন্তু গোলাপও ফুটেছে, বেশ কিছু গাছগাছালি আছে এখানে। ওই যে ছোট্ট পাখি, এই যে মা পাখি মুখে খাবার নিয়ে এসেছে, পাখিদেরকে খাওয়াবে তাই।
বেশ অনেকক্ষণ ধরেই আপনাদের সাথে বকবক করলাম। আসলে কেমন লাগলো আজকের ভিডিওটি সেটা কিন্তু অবশ্যই কমেন্টসে লিখতে ভুলবেন না। আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান সেটাও কমেন্টসে লিখে জানাবেন। আমরা চেষ্টা করব আমাদের সাধ্যের মধ্যে যতটুকু আপনাদের সাথে শেয়ার করা যায় সবটুকু ভিডিও করে শেয়ার করার। আর দু একদিন পরেই কিন্তু এই পাখিগুলো উড়ে চলে যাবে। পাখিগুলো কিন্তু আমাদের কথা মনেও রাখবে না। আর এটাই হচ্ছে আসলে পরিণতি। সবসময় এমনই হয়, যখন আমরা কারোর উপকার করি তখন আসলে মন প্রাণ দিয়েই করি, কিন্তু মানুষ অনেক সময় সেগুলো ভুলে যায়। জীবজন্তুও ঠিক অনেকটাই অনেক সময় মানুষের মতোই আচরণ করে, আর ওদের মনের ভাষাটা আসলে আমরা বুঝতে পারি না। তবে ছেড়ে যাওয়ার পরও কিন্তু মা পাখি বা পাখিগুলো এখানে বারবার আশেপাশে থেকে একটু ঘোরাঘুরি করেছে। আসলে ওদের কাছে হয়তো বা এটা সেফ জোন মনে হয়নি, যেহেতু আমরা বেলকনিতে বারবার আসা যাওয়া করি। ওরা হয়তো এটাও ভাবতে পারে যে আমাদের হয়তো কোনো ক্ষতি করতে পারে, এজন্যই হয়তো বা এখান থেকে চলে গেছে শেষ মুহূর্ত পর্যন্ত। তবে আমার মেয়েটাও কিন্তু অনেক এনজয় করেছে, ওদেরকে দেখেছে। ওই যে দেখুন আরেকটা পাখিও কিন্তু মাথা উঁচু করছে। এভাবে তিনটা পাখি কিন্তু আস্তে আস্তে কিভাবে যে বড় হয়ে গেল বুঝলামই না। প্রতিদিনের একটা কিউরিসিটি থাকে যে আসলে বাচ্চাগুলো কতটুকু হলো, কেমন হলো, ওরা উঠতে পারবে কবে, একটা অন্যরকমের মজা, একটা অন্যরকমের আনন্দ। আর এই আনন্দ যদি আপনাদের সাথে শেয়ার না করতাম তাহলে কিন্তু আনন্দটা মাটি হয়ে যেত। আপনাদের সাথে শেয়ার করলাম, এখন অনেক ভালো লাগছে। আপনারা আমাদের আর নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন, আর সেই পর্যন্ত ভালো থাকবেন। আমরা নতুন ভিডিও নিয়ে আবারও ফিরে আসব দেবহার্টসের এই চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এই যে দেখুন বাচ্চাগুলো এতটুকু ছিল, এতটুকু থেকে বড় হয়ে উড়ে গেছে। আমার কিন্তু মাঝে মাঝে ওদের কথা ভীষণ মনে পড়ে, কারণ কয়েকদিন ওদের নিয়ে খুবই মেতেছিলাম। আমার হাজব্যান্ড নিজ হাতে ওদেরকে খাবার দিয়েছে, নিজ হাতে ওদের টেক কেয়ার করেছে। ভালো থাকবেন, ধন্যবাদ।